বন্য হাতি পাকড়াও করে অন্যত্র নিয়ে যাওয়া হবে, শান্তিতে থাকতে পারবে এলাকার লোকজন। মন্ত্রী বিকাশ দেববর্মার আশ্বাসের 24 ঘন্টা অতিক্রান্ত হতে না হতেই বন্য হাতির দল শুক্রবার রাতেও তাণ্ডব চালিয়ে এক গৃহস্থের বাড়িঘর ভেঙে তছনছ করে দেয়। ঘটনা মন্ত্রী বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চাকমাঘাটের সুভাষ শর্মা পাড়ায়। এলাকার বাসিন্দা অনিতা দাস সরকার নামের এক মহিলার বাড়িতে রাতের অন্ধকারে বন্য হাতির আক্রমণ চালিয়ে বসত ঘর সহ বিভিন্ন আসবাবপত্র ভেঙে তছনছ করে দেয়। অভিযোগ, ঘটনার সময় বন দপ্তরের কর্মী বাবুদের দেখা না মিললেও ঘটনার পর এডিএস টিমের ভলান্টিয়াররা ঘটনাস্থলে যায়। এছাড়া অনিতা দেবীর আরও অভিযোগ, এর আগে বেশ কয়েকবার তার বাড়িতে বন্য দাতার হাতির আক্রমণ হলেও ভাগ্যে জোটেনি কোনো প্রকার সরকারি সাহায্য। তাছাড়া এলাকার জনপ্রতিনিধিরাও অনিতা দেবীকে আশ্বাস দেওয়া তো দূরের কথা, ওনার বাড়ি মুখী হননি। যদিও এলাকার বেশ কয়েকজন জনপ্রতিনিধি শনিবার সকালে দায়সারা মনোভাব নিয়ে ওনার বাড়ি পরিদর্শন করতে আসে, কিন্তু কোনো সাহায্যের কথা না বলে জানান তারা কি করবে।
এতদিন আইছে না, আজকে আইছে। আজকে আয়া সেরা একটু দেখছে, দেখে সেরা কন আমরা কিতা করুম কয়ে সেরা গেছে। তো থাকতেই বউ, আমরা অন্য বাড়ি ঘর ফালাই কই যামু? তারা যদি আমরা কিছু সাহায্য করতো তাহলে তো আমরা থাকতে পারি, বাঁচতে পারি। আমরা ফুলাফান লই আমরা কই যামু?
উল্লেখ্য, শুক্রবার সকালে বন্য হাতির আক্রমণ থেকে রক্ষা পেতে কৃষ্ণপুর বিধানসভা এলাকার আম জনতারা দলমত নির্বিশেষে অসম AGARTALA জাতীয় সড়ক অবরোধ করে। ওই সময় অবরোধ স্থলে এসে মন্ত্রী বিকাশ দেববর্মা এলাকাবাসীদের আশ্বস্ত করেছিল, হাতিগুলো পাকড়াও করে আগামী কিছুদিনের মধ্যেই অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হবে, শান্তিতে থাকতে পারবে আমজনতা। কিন্তু এর মধ্যে আবারও পুনরাবৃত্তি হলো গ্রামে। Syandan TV.